দেখতেই পাচ্ছেন ওপারে হচ্ছে যে আইএসএফ এর পক্ষ থেকে সেখানে জাতীয় পতাকা তোলা হয়েছে এবং এবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে জাতীয় পতাকা তোলা হয়েছে।
আমি
ওদিকে আমরা যেমন দেখছি সেখানে মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে সংবিধান, এদিকে প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
যারা আমাদের প্রতি বুথ থেকে দুজন করে নাম দেওয়া হয়েছিল বয়স্ক মানুষ হিসাবে,
এবং আজকের ভাঙড়ের রাজনীতিতে দেখা গেল যে ভাঙড়কে বলা হয় যে বিভাজনের রাজনীতি, ভাঙড়ে মারামারি রাজনীতি, সেখানে কিন্তু ঐক্যের রাজনীতি দেখা গেল।
মনুবাবু মঞ্চে দিকে এসো। আমি প্রথমেই হাতিশালা 43 নম্বর বুথ আমাদের সদস্য মনিরুল সাহেব আমাদের নেতা, ওনার বুথ থেকে দুজন আছে, আমাদের সুবিধাই বাবু এবং আয়েব মিদ্যে, দুজনকে বলবো মঞ্চে আসার জন্য।
সেখানে কিন্তু একেবারে সৌজন্যমূলক রাজনীতি। একদিকে আইএসএফ এর বিধায়ক তিনি পতাকা তুললেন, এখানে তৃণমূল নেতা তিনিও পতাকা তুললেন এবং তারা দুজনে কি বলছেন আজকের এই সৌজন্যের রাজনীতি নিয়ে, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, হাতিশালা 6 লেন একটা সেন্টার পয়েন্ট। তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদেরও হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন। আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
বিরোধী বিধায়ক আপনাদের এখানে মাইক বন্ধ করার কথা বললেন, আপনারাও মাইক বন্ধ করলেন, তারপরে আপনার মাইক চালান। এই যে সৌজন্য রাজনীতি নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে স্বাধীনতা দিবস, আজকে আমরা রাজনীতির রং ভুলে, জাতপাত সব কিছু ভুলে আজকে আমরা দেশের জন্য সবাই, আমাদের দেশের জন্যই মন, দেশের জন্য প্রাণ। তাই আমরা একাধিকবার রিকোয়েস্ট করাই, আমাদের প্রশাসন রিকোয়েস্ট করায়, বড়বাবু রিকোয়েস্ট করায়, আমরা মাইক বন্ধ রেখে আমরা সৌজন্যতার পুরো প্রকাশ দিয়েছি। আশা করি ভাঙড় তৃণমূল কংগ্রেস, বেঁওতা দুই তৃণমূল কংগ্রেস, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা রাজনীতির জায়গায়, রাজনীতির মঞ্চে আমরা লড়ে নেব। রাজনীতির ময়দানে আমরা কেউ কারো এক ইঞ্চি জায়গা ছাড়বো না। দেখুন, আমরা ঝগড়া অশান্তিতে আমরা পা দিই না। আমাদের নেতা, আমাদের শওকত মোল্লা, আমাদের শওকত মোল্লা আমাদের শিখিয়েছে যে কিভাবে সৌজন্যতা রাজনীতি শেখা মানে করতে হয়, কিভাবে মানুষের রাজনীতি করতে হয়। তাই আমরা দাদার নেতৃত্বেই, সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, ওনাদের অনুপ্রেরণায় আমরা সৌজন্যতা দেখিয়েছি। সৌজন্যতা রাজনীতি আমরা পছন্দ করি।
উনি সেটা জানেন, আমরা বলতে পারবো না। আমরা প্রশাসন আমাদের কাছে নির্দেশ মানে আবেদন জানিয়েছিল যে আমাদের 2 মিনিটের জন্য মাইকটা বন্ধ রেখে জাতীয় সঙ্গীত মানে জাতীয় সঙ্গীত বলবে, সেই কারণেই আমরা বন্ধ রেখেছিলাম।
স্বাধীনতা দিবস উপলক্ষে ভাঙ্গড়ে দেখা গেল যে একদিকে তৃণমূল জাতীয় পতাকা উত্তোলন করছেন, অপরদিকে কিন্তু আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনিও ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন। এবং নওশাদ সিদ্দিকী বললেন যে তিনি কিন্তু সারাদিন সেখানে অনেক কর্মসূচি আছে, তার মধ্যেও তিনি কিন্তু মাইক বন্ধ রাখবেন। এবং অপরদিকে তৃণমূলও তারাও মাইক বন্ধ রেখে, তাদের ডিজে বন্ধ রেখে সৌজন্যমূলকের তারা নিজেও বলে যে প্রকাশ দেয় বা তারা সৌজন্যমূলক দেখান। কিন্তু আমি এই ভিডিও জনসাধারণের উদ্দেশ্যে এই কারণেই দিলাম যে নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকীর বক্তব্য, নওশাদ সিদ্দিকীর আদর্শ দিয়েই তিনি সাধারণ মানুষকে, আপনারা রাজনীতিতে যে যাই দল করুন না কেন, কিন্তু মানুষত্বর রাজনীতিতে মানুষের দিক থেকে তিনি অনেক ভালোবাসা পেয়েছেন এবং ধীরে ধীরে সাধারণ জনগণের সর্বশ্রেষ্ঠ একজন নেতা হয়ে উঠছেন। এবং তার এই ভারতের যে স্বাধীনতা দিবস এবং সেই স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে তিনি নিজেও বললেন যে একদিকে যেমন দুস্থ মায়েদের তিনি শাড়ি বিতরণ করবেন এবং বাচ্চাদের খাতা কলম দিবেন, কিন্তু অপরদিকে যেটা দিচ্ছেন একদম বিনামূল্যে সেটি হচ্ছে ভারতের সংবিধান, যার জন্যেই আমি এই ভিডিও কিন্তু আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। ভারতের সংবিধান, যে সংবিধানে আপনাদের, আপনার আমার সাধারণ জনগণের অধিকারের কথা বলা আছে এবং আপনারা কি করে আপনাদের অধিকার পাবেন বা আপনাদের অধিকার অক্ষুণ্ণ থাকবে, তো সেই সংবিধান কিন্তু মানুষকে তিনি বিনা পয়সায় প্রদান করছেন, যার জন্যে আমি এই ভিডিও দিলাম। এবং এটা তো চলে গেল ভাঙড়ের কথা, এবং আমি সাধারণ জনগণের উদ্দেশ্যে এই 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদেরকেও বলতে চাই, আমি যেমন একটু একটু করে সংবিধান পড়ছি, আপনারাও সাধারণ জনগণ যে যতটা পারেন কমপক্ষে সংবিধান পড়বেন। সংবিধান পড়া আর জানা এখনকার যা সময় আমি দেখছি, বিশেষ করে পশ্চিমবাংলার বা আমাদের ভারতবর্ষের, আমাদেরকে সংবিধান অবশ্যই জানতে হবে এবং পড়তে হবে, তবেই আমরা আমাদের অধিকার সম্বন্ধে জানতে পারব। তো সজাগ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।